Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আজকের ভিডিওর ইন্ট্রোটা একদমই আলাদা। তো আজকের ভিডিওটা একদম বাড়ি থেকে বেরিয়ে একদম ট্রেনে উঠে বুঝতেই পারছো। তো যাচ্ছি নেমন্তন্ন বাড়ি, আর এখানে যারা যারা বসে আছে সবাই কিন্তু কেউ কাকি, কেউ জেঠি, কেউ কাকি শাশুড়ি, কেউ জেঠি শাশুড়ি। তো আগের ভিডিওতে বলেছি যে একজন মারা গেছে, একজন ঠাম্মা, মানে আমাদের এই ফ্যামিলিরই একজন ঠাকুমা মারা গেছে। তো তারই আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তার বড় ছেলে আবার অন্য জায়গাতে থাকে, তো তাদের বাড়িতেই যাচ্ছি, খাওয়া দাওয়ার অনুষ্ঠান রয়েছে। তো দিনটি ছিল রবিবার। আর দেখো, আমি বাইরে বেরোলে ছাতা আর জলের বোতল নিয়ে বেরোই, কিন্তু সেদিন সেটাই ভুলে গেছিলাম। জলের বোতল তো নিয়েছি, কিন্তু ছাতাটা নিতে ভুলে গেছি। দেখো, দেখতে দেখতে চলে এসেছি ওই জেঠুর বাড়ি। জেঠু হোক আর জ্যাঠা হোক আর কি, ভিডিও করতে ভীষণ লজ্জা লাগছিলো। এইগুলো তো সব আমি মানে লুকিয়ে লুকিয়ে করেছি, কি বলবো, এতটাই লজ্জা পাচ্ছিলাম। বাইরে বেরোলে না আমার খুব লজ্জা লাগে ভিডিও করতে। তো ওই দেখো ওখানে দেখছি তো ওইটা হচ্ছে জেঠিমার এই নাইটি পরে, এটা হচ্ছে বৌদি, মানে সম্পর্কে উনি আমার জা হবেন। তো খুবই ভালো, সকলেরই ব্যবহার খুবই ভালো। মানুষের তো ব্যবহারটাই আসল, তাই না? কেউ তো কারোর বাড়ি থাকতেও যাবে না, খেতেও যাবে না। এই যে গেছি কয়েকটা ঘন্টার মধ্যেই মনে হচ্ছে কত চেনা হয়ে গেছে, ওই বৌদি বলো আর দিদি আর যা যাই হোক। তো সকালে ওরা খেতে দিয়েছিল লুচি আর তরকারি। তো সেটা খেয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার দেখো দুপুরেই বেরিয়ে গেছি। তো ট্রেন পেয়ে গেছিলাম, তো তার জন্যেই আর কি মিস করলাম না। আর না হলে বিকেলে ছিল, তো অনেকটা টাইম পার হয়ে যাবে, বোর ফিল করব, তো কী করব, তার জন্য সবাই বললো যে চলো। আর এটা আমার ননদ হয়। তো আমার লুকটা কেমন লাগছে বলো। আর সেই দিন যে কানেরটা কিনেছিলাম বাজারে গিয়ে, তো শাড়ির পাড়ের সাথে ম্যাচ হয়ে গেছিলো বলে কানেরটা পরেছি। আর তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে আমার মেয়েকে দেখতে পারলে না কেন, তো মেয়েকে নিয়ে যাইনি। তো কয়েকটা ঘন্টার জন্য গেছিলাম, তাই মায়ের কাছে মানে দিদুনের কাছে রেখে গেছিলাম, তাই ওকে আর নিয়ে যাইনি। আর যা গরম পড়ছে, বাচ্চা মানুষও ট্রেনের মধ্যে খুবই বিরক্ত করবে, তার জন্য ওকে নিয়ে যাইনি। আর ও খুব ভালোও ছিল আমার মার কাছে, তো তার জন্যে ওকে আর কি ভিডিওতে তোমাদের দেখাতে পারলাম না। তো দেখো বাড়ি চলে এসে আজ রাতে আবার রান্না আছে। রাতে রান্না কি, আমার হাজব্যান্ড বাড়িতে আমরা ডিমের ঝোল করে গেছিলাম, তো সেটা খেয়ে ওনার আর কি পোষাননি। উনি রাতেবেলা ডিউটি থেকে আসার সময় মাংস কিনে নিয়ে চলে এসেছেন। তো ভাত আর মাংস, খাসির মাংস আর ভাত, ব্যাস এই সিম্পল এইটুকুই রান্না হবে। তো তারপরে দেখো আমাদের তো বলেছি তোমাদের ভিডিওতে যে ক্যাটারিংয়ের বিজনেস আছে, তো ক্যাটারিং ছিল সেখানে আর কি এই জামাগুলো পরে গেছিলো, তো ধোয়া হয়েছে। তো গেছিলাম, তো এসে আর গোছানো হয়নি। তো ভাবলাম রান্নাটা ওখানে যেহেতু হচ্ছে, জল দিয়ে দিয়েছি, ফুটছে, তো টাইমটা আর নষ্ট না করে জামার বোতামটা আর জামার হাতাগুলো সোজা করে রাখি, কাজটা অনেকটা এগিয়ে যাবে, তো পরে ভাঁজ করে নিলে হয়ে যাবে। তো তার জন্যে ঝটপট করে আর কি এটাই করে নিচ্ছিলাম। তো দেখো আর এত গরম পড়েছে কি বলবো তোমাদের, দেখো আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি।
তো আর ক্যাটারিংটা ছিল মানে ওই যে এই যেখানে খাওয়া খাওয়া দাওয়া করতে গেছিলাম, তো সেই মানে সেখানে ক্যাটারিংটা ছিল না, মানে যেই ঠাকুমাটা মারা গেছে আমাদের বাড়ির পাশে, তো তার শ্রাদ্ধের আর কি ক্যাটারিংটা আমার হাজব্যান্ডের ছিল। কথা বলতে গিয়ে না মানে আমি বেঁধে যাচ্ছে, কি বলবো, এটা আমার খুব হয়েছে, মানে ভয়েস দিতে গেলে না আমার ভীষণ বেঁধে বেঁধে যায়, কি বলবো আর। তো একটু ম্যানেজ করে নিও ওইটুকু টাইম, কীরকম কী করলাম আমি জানি না। তো এটা হচ্ছে পরের দিনকের ভিডিও। আমি আর আমার মাম্মাম এখানে শুয়ে আছি, আর এত জ্বালা ছিল মাম্মামকে আমি আমার ওপরেই নিয়ে নিয়েছি। আর এখন দেখো চুপটি করে শুয়ে রয়েছে মেয়ে আমার কাছে, আর ক্যামেরাটা অন করেছি না তাই ও ভীষণ খুশি। আর এখানে দেখো ও নিচে শুয়েছিল, আর দেখো খাটের অবস্থাটা কি করেছে, মানে কি বলবো, একটা বাচ্চা থাকলে বোঝা যায় যে খাটের পরিস্থিতি কি হয়। মানে আমি যতবার গোছাই না কেন কিছু না কিছু করে সেটা উলট পালট হয়েই যাবে। তো এবার দেখো আমার মেয়ে আমার কাছে, দেখেছো কত খুশি, নিচে থাকতে ওর এত অসুবিধা হচ্ছিল, কিন্তু আমার কাছে এসে কোনো ব্যাপার না।
তারপরে দেখো সন্ধ্যাবেলাতে এখানে হচ্ছে মুড়ি নিয়ে নিচ্ছি আমি, মিক্সচারে পেস্ট করব আর কি মুড়ি গুঁড়ো, কেন কি আমার মাম্মামকে একটু দুধের সাথে বিকেলবেলাতে মুড়ি গুঁড়ো কি সন্ধ্যাবেলাতে মুড়ি গুঁড়ো খাওয়াই। তো ও না মুড়িটা খেতে ভীষণ ভালোবাসে, আর পেটে থাকতে না আমি মুড়িটা ভীষণ খেতে ভালোবাসতাম। তো এখন দেখছি মাম্মামের ভেতরেও আমি দেখছি সেটা খেয়াল করছি যে ও না মুড়িটা খেতে ভীষণ ভালোবাসে। তো ভাবলাম ওইভাবে ওকে মানে মুড়ি টিপে টিপে না খাইয়ে যদি আমি পেস্ট করে রাখি মুড়িটা মিক্সচারে, তাহলে হয়তো দুধের সাথে একটু ওকে খাওয়াতে পারবো বিকেলবেলাতে বা হচ্ছে সন্ধ্যাবেলাতে একটা জল খাবার মতো হয়ে যাবে। তার জন্যেই আমি দেখো সময় কাজকর্ম সব করে নিয়ে একটু সময় বার করে এখানে হচ্ছে মুড়িটা পেস্ট করে নিচ্ছিলাম। আর ওখানে ফু দিচ্ছিলাম কেন, মানে মিক্সচারটা এতবার ঘোরাচ্ছি তো আর ভীষণ গরম হয়ে গেছিলো। আর এখন এই মুহূর্তে মাম্মাম নেই, মাম্মাম একটু গেছে ওর ঠাম্মার সাথে ঘুরতে। বিকেলবেলাতে ও প্রতিদিনই ঘুরতে যায়, না হলে ওর মুডটা একদমই ঠিক থাকে না। তো এখানে তার জন্যে আমি ভাবলাম যে ও যখন নেই তখন আমি, এটাই হচ্ছে আমার বেস্ট সময় যে ওকে আমি ওকে ওর ঠাম্মি নিয়ে গেছে, আর এখানে আমি তাড়াতাড়ি করে তার মুড়িটা পেস্ট করে নিই। তো তার জন্যেই এই কাজটা আমি হচ্ছে তাড়াহুড়ো করে করছিলাম। আর আমার না মিক্সচারে মানে পেস্ট করতে ভীষণ ভয় লাগে, তো তার জন্য ওপরে দেখো একটা কাপড় দিয়ে নিয়ে চাপ, মানে এতটা চেপে ধরেছি কি বলবো, মানে আমার ভীষণ ভয় লাগে। কেন কি এরকম একবার হয়েছে, মানে দোষটা আমারই, পুরো মানে ভরে দিয়েছিলাম মশলাটা, যেটা হচ্ছে ছিটকে গেছিলো। আর তখন হচ্ছে কিন্তু মাম্মা আমার পেটেই ছিল মনে হয়, মনে পড়ছে না এই মুহূর্তে।
তারপরে দেখো একদম রাতের বেলাতে আমি মামামের খাবারটা রেডি করতে চলে এসেছি। তো কৌটা দুটো নিয়ে এসেছি, একটা কৌটাতে ছিল হচ্ছে সেরেলাক আর একটাতে ছিল হচ্ছে বিস্কুটের গুঁড়ো। আর হচ্ছে আজকে আর সেরেলাকটা রাতেরবেলা দিলাম না, ভাবলাম একটু বিস্কুটের গুঁড়োটাই দিই, তার জন্যে মানে পাল্টে পাল্টে দিই আমি মামামকে সব কিছু, তো তার জন্যে আর কি বিস্কুটের গুঁড়োটা দিলাম।
করে রেখেছিলাম গুঁড়োটা, তো সেই গুঁড়োটা দিলাম। আর এখন দেখো দুধটা নিয়ে নিচ্ছি। আর এত গরম পড়েছে না, ওকে মানে খুব মানে ঘন খেতে চায় না, ওকে যদি পাতলা করে খাওয়ায় ও তবেই খায়। আর ও খাওয়ার সময় না ভীষণ বিরক্ত করে, কি বলবো, মানে খেতেই চায় না। তো দেখো দুধটা ভীষণ গরম, লিটারেলি দুধের ওপর দিয়ে দেখো ধোঁয়া উঠছে, মানে কি বলবো এতটাই গরম। তো আর ওর খিদেও পেয়ে গেছিলো, কান্নাকাটি করছিল, তো তার জন্য আমিও একটু তাড়াহুড়ো করছিলাম। তো দেখো আর দুধটা মানে সবই গরম করেছি, আর মানে অতিরিক্ত গরম করা হয়ে গেছে, পুরো ধোঁয়া উঠে গেছে, কি বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।